So finally আমি আমার নতুন পাসপোর্টটা পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে পুরাতনটা আর এটা হচ্ছে নতুনটা, একদম ঠিকঠাক যাওয়া মাত্রই দিয়ে দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো আজকে একদম সকাল সকাল বের হয়েছে, এখন বাজে 7টা। তো আজকে আমি যাব জিদ্দা। আপনারা ইতিমধ্যে আমার একটা ভিডিও দেখছিলেন, পাসপোর্ট করতে গেছিলাম। তো আমার হাতে দেখছেন পাসপোর্ট, এই যে এই পাসপোর্টটা আমি এখন পাসপোর্টের জন্য যাচ্ছি জিদ্দাতে। তো আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, কিভাবে পাসপোর্টটা নিচ্ছি অ্যান্ড কিভাবে যাচ্ছি সবকিছু আপনাদের সাথে আজকে এই ব্লগের মধ্যে শেয়ার করবো। তো আশা করি আজকে ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে আপনাদের। তো সকলে আমার সাথে থাকবেন অ্যান্ড ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন যাচ্ছি। সো আমি এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। সেই সাথে রাস্তা থেকে যাওয়ার সময় আমার একদম কাছে হারাম ওই যে দেখা যাচ্ছে। আর রাস্তাটা দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। আর এদিকে এই ফুল গাছের মধ্যে পানি দেওয়া হচ্ছে, এখানে কত সুন্দর করে ফুলের গাছ লাগানো হয়েছে দেখেন, মাশাআল্লাহ। আসলে দৃষ্টিনন্দন একটা জায়গা, অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে। দেখেন পুরো রাস্তা জুড়ে এরকম ফুলের বাগান। সো আর এখানে একজন দেখা যাচ্ছে এই গাছগুলাকে পরিচর্যা করতেছে, পানি দিচ্ছে। কত সুন্দর লাগতেছে দেখেন, মাশাআল্লাহ।
ফাইনালি এখন আমি গাড়িতে জিদ্দার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর কিছু আমাদের এখানে ভাই ব্রাদার ছিল যারা সঙ্গে আমার সাথে একই সাথে পাসপোর্ট করতে এবং পাসপোর্ট আনতে যাবে। সো সবাইকে নিয়ে এখন রওনা দিচ্ছি জিদ্দায়। সকলে দোয়া করবেন যেন নিরাপদভাবে আমরা এখানে সুস্থভাবে পৌঁছাতে পারি। তো আপনারা ইতিমধ্যে দেখতেছেন সামনে যে একটা গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মক্কার ঐতিহ্যবাহী রিয়াল গেট নামে পরিচিত। সো এই রাস্তা দিয়ে অনেকেরই স্বপ্ন এই রাস্তা দিয়ে একবার মক্কায় প্রবেশ করার জন্য। সো আলহামদুলিল্লাহ অনেকবার যাওয়া আসা হয়েছে। কত সুন্দর এবং মনোমুগ্ধকর দেখুন। অ্যাকচুয়ালি সৌদি আরব জায়গাটা কতটা সুন্দর আপনাদেরকে আমি বর্ণনা করতে পারবো না, আসলে অনেক বেশি সুন্দর। আপনি ইতিমধ্যে দেখতেছেন রাস্তার দুধারে কত সুন্দরভাবে সাজিয়েছে। একটু আগে প্রচণ্ড গরম অনুভব করেছিলাম, এখন দেখি জিদ্দা ঢোকার একটু আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তাঘাট একদম ভিজে গেছে। আর আকাশটাও দেখেন কতটা মেঘলা। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা পাসপোর্ট জমা দেওয়ার সময় যে স্লিপটা দিয়েছিল অবশ্যই সেটা যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যাবেন, অন্যথা আপনারা পাসপোর্ট পাবেন না।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা সুস্থভাবে পৌঁছে গেলাম। এটা হচ্ছে সে বাংলাদেশ কনসুলেট জেনারেল অফিসের একদম সামনে যে একটা পার্কিং খালি জায়গা আছে, ঠিক এখানে। এই জায়গাতে সবাই গাড়ি পার্কিং করে। আর আপনারা সারি সারি অনেক দোকান দেখতে পাবেন। আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস যদি যা করার প্রয়োজন সবগুলা এই দোকান থেকে করতে পারবেন। ওখানে অনেক কম্পিউটার অপারেটর আছে। সো এখান থেকে আপনারা ফটোকপি থেকে শুরু করে সব কিছু এখান থেকে পাওয়া যাবে। সো এখন আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি, একদম অফিসের ভিতরে যাব। সো দেখি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। গাইস, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে সম্পূর্ণ দালাল মুক্ত একটা এরিয়া। এখানে অনেক দালাল ঘোরাফেরা করবে, আপনারা কেউ বলেও দালালের হাতে আপনাদের ডকুমেন্টসগুলো দিবেন না।
Bangladesh consulate general Jeddah.
এটা হচ্ছে প্রধান গেট। সো এই গেটটা এখন আপাতত বন্ধ। আর এদিকে গাছের মধ্যে দেখেন লাল সবুজের বাংলাদেশের পতাকার অনুযায়ী কত সুন্দরভাবে সজ্জিত করেছে, কালার করেছে। সো এটা হচ্ছে প্রবেশপথ। ভিতরে প্রবেশ করা মাত্র একটা হেল্প ডেস্ক পাবেন, সেখান থেকে ঠিক এরকম একটা ফর্ম সংগ্রহ করবেন। আপনারা সেই ফর্মে আপনাদের নাম, মোবাইল নাম্বার, আপনাদের ইকামা নাম্বার এবং পরিশেষে একটা আপনাদের সাইন দিতে হবে। সেই সাথে আপনাদের পাসপোর্ট জমা দেওয়ার সময় যে ফর্মগুলো দিয়েছিল, যে স্লিপগুলো দিয়েছিল, এগুলা সহ আপনাদের পুরাতন পাসপোর্টটি সহ এটি ভালোভাবে পূরণ করে ভিতরে গিয়ে আপনাদেরকে ঠিক জমা দিতে হবে অফিসে। সো গাইস, এই হচ্ছে ভিতরের অবস্থা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখানে অনেকে পাসপোর্ট জমা দিতে আসছে এবং অনেকে পাসপোর্ট নিতে আসছে, আর অনেকে পাসপোর্ট সংক্রান্ত বিষয়ে এখানে আলাপ করার জন্য আসছে সবাই। আপনারা ইতিমধ্যে দেখতেছেন। আর দেওয়ালের যে সারিকা আছে সব এখানে আপনাদের পাসপোর্টের সংক্রান্ত সব কিছু বিষয় এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা ছবি তুলে অথবা ভালো মতো জেনে নিতে পারেন। এখান থেকে সব কিছু ওয়েবসাইট এখান থেকে আছে প্রয়োজনীয় পাসপোর্ট সংক্রান্ত সৌদি আরব সব কিছু। সো ফাইনালি আমি আমার নতুন পাসপোর্টটা পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে পুরাতনটা আর এটা হচ্ছে নতুনটা, একদম ঠিকঠাক যাওয়া মাত্রই দিয়ে দিছে। এই যে গাইজ, ফাইনালি আমার পাসপোর্টটি পেয়ে গেছি। রসিদের মধ্যে যে নাম্বারটা ছিল এই নাম্বারে কল দিয়ে দেখলাম আমার পাসপোর্টটি হয়েছে কিনা। ওরা বলতেছে আপনার পাসপোর্ট হয়ে গেছে, এখন এসে নিয়ে যেতে পারবেন। সো আসা মাত্র 43 দিনের মাথায় আমার পাসপোর্টটি পেয়ে গেছি। চাইলে আপনারাও আপনাদের রসিদে দেওয়া নাম্বারে যাওয়ার আগে একবার ট্রাই করে দেখতে পারেন পাসপোর্ট কি রেডি হয়েছে নাকি হয় নাই।
সো গাইস, আমি এখন পৌঁছে গেছি আমাদের হোটেলে মক্কাতে। আমি জিদ্দা গিয়েছিলাম আমার পাসপোর্টের জন্য। সো দেখেন আমার পুরাতন একটা, এখানে নতুন একটা পাসপোর্ট। আসলে তেমন কষ্ট হয়নি, তেমন জ্যাম নেই।
আমি যাওয়ার 15 মিনিটের মধ্যে আমি পাসপোর্ট নিয়ে নিছি, কারণ তেমন জ্যাম ছিল না, খুব সুষ্ঠুভাবে আমি নিয়ে নিছি। সো সকালে আমার ডিউটি ছিল, আমি ডিউটি থেকে ছুটি নিয়েছিলাম আজকে। সো এখন আমি আমার ডিউটিতে চলে যাব। এখন প্রায় 2টা বাজে, আমার ডিউটি শুরু, এখন আমি এখন ডিউটিতে চলে যাব। আসলে আজকের ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে আশা করছি, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন আমি রওনা দিচ্ছি আমাদের হোটেলের দিকে। আসলে প্রচুর পরিমাণ জ্যাম এখানে, গাড়ির রাস্তা পার হতে হবে, আর গরমও তেমন নেই আজকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।